এই মানুষটার কাছে ভালোবাসা পাবার জন্য কত আবদার করলাম, অথচ আজকে সেই মানুষটা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিয়ে চলে গেল যা প্রকাশ করতে পারি না। সত্যি কথা বলতে বেশি ভালোবাসলে মানুষ কষ্ট পায়, এটা শুনতাম, আর আজকে তার প্রমাণ পাইলাম। যদি তারে আপন না করতাম হয়তো বা তার দেওয়া কষ্টটা আমি এইভাবে পাইতাম না। বেশি আপন করে লাইছিলাম তো, সে হাসে হাসে মিথ্যা কথা বলছে, আর আমি সেটাকে সত্যি ভাবে নিছিলাম। আমি বুঝি নাই যে সে আমার সাথে এত বড় প্রতারণা করবে। আমি তো তার ভালোবাসতাম, আর সে আমার সাথে বেইমানি করছে। আমি আজকে এইভাবে লাইভে আসার কারণ একটাই, বেশি ভালোবাসলে বলে কষ্ট পাইতে হয়, এই কথাটা আগে শুনতাম, আর এখন বর্তমান বাস্তব জীবনে প্রমাণ। সে আমার থেকে মুক্তি পাইতে চাইছিল, আমাকে অনেকভাবে ঠকাইছে।